আমার বাবা এক কেজি মিষ্টি নিয়ে এসেছে আমার শ্বশুরবাড়িতে। শাশুড়ি সেটা দেখা মাত্রই বলে উঠল, মেয়ের বাড়িতে এক কেজি মিষ্টি নিয়ে কেউ কি আসে? কোথাকার ছোট লোক। মা চুপ করুন, আমার বাবার সামর্থ্য অনুযায়ী তিনি নিয়ে এসেছেন। একটু তো লজ্জা থাকা দরকার নাকি? মেয়ের বাড়িতে খেতে যাচ্ছে, একটু বেশি কিছু নিয়ে তো যাবে। আপনি কিন্তু আমার বাবাকে অপমান করছেন মা। এটা অপমান না, এখন জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে যেন আর এরকম না হয়। আশ্চর্য, এখানে আপনার সমস্যা কোথায়? আমার তো এখন এই সমস্যা, মাংস, পোলাও, ডিম, মাছ এইসব কোথা থেকে আসে? আমাদের তো খরচ করে কিনতে হয় নাকি? মেহমান আসলে সেটা সবাইকেই করতে হয়। কেন আপনি যখন আমাদের বাড়িতে যান তখন আমার বাবা মা তাদের সামর্থ্য অনুযায়ী জোগাড় করেন না, আপনাকে খাওয়ান না? অসম্মান করবে কেন? আমার আমরা কি এক কেজি মিষ্টি নিয়ে যাই নাকি পাঁচ সাত কেজি নিয়ে যাই? আপনাদের সামর্থ্য আছে তাই আপনারা নিয়ে যান। আমার বাবার সামর্থ্য নেই তাই আমার বাবা নিতে পারেননি। এমন মুহূর্তে আমার বাবা বলে উঠল, মারে, শাশুড়ির মুখে মুখে কথা বলতে নেই। এছাড়া বেয়ান আপনি তো এখানে এছাড়া বেয়ান আমি তো এখানে খেতে আসিনি, মেয়েটাকে অনেক দিন ধরে দেখিনি, যার কারণে এক নজর দেখতে চলে এসেছি। আমি এখনই চলে যাব বেয়ান। না বাবা, তুমি না খেয়ে চলে যেতে পারবে না, তুমি বসো, আমি রান্না করছি। না রে মা, আজ খাবো না, অন্যদিন খাবো। এছাড়া আমার পেট ভরা লাগছে। প্লিজ বাবা। বললাম না অন্যদিন এসে খাবো। আচ্ছা রে মা, এখন যাই, তোর মা আমার জন্য অপেক্ষা করে বসে আছে। বাবা ভালো থাকিস মা। কথাটা বলেই আমার বাবা চলে গেল। মনটা ভীষণ খারাপ লাগছে, রুমে এসে কান্না করছি। এমন মুহূর্তে ছোট্ট বোনটা আমার ফোন দিল। ফোন ধরে আমি বললাম, হ্যাঁ টিয়া বল। টিয়া বলছে, দিদি বাবা কিন্তু সকালে তেমন কিছু খায়নি, তোর বাড়িতে গিয়ে পেট ভরে খাবে, তুই একটু ভালো মন্দ রান্না করে বাবাকে খাওয়াস। কথাটা শোনা মাত্রই নিস্তব্ধ হয়ে গেলাম। ছোট্ট বোনের কথায় কী উত্তর দেব আমার জানা নেই। বাবা তো আমার এখান থেকে চোখ মুছতে মুছতে চলে গেল, আমি কি করে সেই কথাটা বলবো? সত্যি কিছু কিছু শাশুড়ি এখনও রয়েছে যারা একটু বেশি লোভী হয়, আর এই ধরনের শাশুড়িগুলো কিন্তু আমাদের সমাজে আছে। ভালো যে নেই তা কিন্তু আমি বলবো না, ভালো যেমন আছে, আবার ভালোর পাশাপাশি এরকম অনেক মন্দ শাশুড়ি আছে যারা সারাক্ষণ বউদেরকে কথা শোনায়, শ্বশুর বাড়ি থেকে বারবার এটা সেটা আনার জন্য ছেলেকে তালিব দেয়। তারা মনে করে না যে এক জীবনেও তারাও কিন্তু পুত্রবধূ ছিল, এখন তারা এই যুগে এসে শাশুড়ি হয়েছে। পুত্রবধূর যে কষ্ট হয় সেটা তারা বুঝতেই চায় না। সে যে একজনের সন্তান, একজনের মেয়ে, সেটা তারা বুঝতেই চায় না।